পাবনার ফরিদপুরের এরশাদনগরে বর্ষা এলেই জমে ওঠে নৌকার হাট। বর্ষা মৌসুমে স্থানীয়দের যাতায়াত ও জীবিকার অন্যতম ভরসা এই নৌকা। জাহাঙ্গীর আলমের তথ্যচিত্রে বিস্তারিত।
আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে ক্রেতারা আসেন সাশ্রয়ী মূল্যে নৌকা কিনতে। অনেকেই খেয়া ঘাটে মানুষ পারাপার করে সংসার চালান, আবার কেউ নৌকা তৈরি ও বিক্রিকেই পেশা হিসেবে নিয়েছেন। ফলে এই হাটকে কেন্দ্র করে স্থানীয় অর্থনীতি সচল রয়েছে এবং অনেক পরিবারের কর্মসংস্থান তৈরি হয়েছে। স্থানীয়রা জানান, বর্ষার প্রায় ৬ মাস নৌকা ছাড়া যাতায়াতের বিকল্প কোনো ব্যবস্থা থাকে না। তাই এই নৌকার হাট তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফরিদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুব হাসান জানান, এই ঐতিহ্যবাহী হাটকে টিকিয়ে রাখতে প্রশাসন সব ধরনের সহযোগিতা করবে। স্থানীয়রা হাটকে কেন্দ্র করে অবকাঠামো তৈরি হলে ব্যবসা আরো সম্প্রসারিত হবে বলে মনে করেন। পাশাপাশি খেয়াঘাটে যাত্রীদের নিরাপদ পারাপারের ব্যবস্থা জোরদার করারও দাবি জানান তারা।
গত বছর পারলে গত বছর করে বাঁচাবো, বাঁচালো মাছ বলো ওইটার উপরে নির্ভর করে করছে। তাহলে আবার এইগুলো নিতে এখন যে খরচ করতে আসলে, খরচ করতে আসলেও কিছু করার নেই, এগুলো আমার করতেই হবে।
ঐতিহ্যবাহী হাট নৌকোদুনের জন্য এবং বোট খোল ভুসি বিক্রি হয়, কিন্তু ব্যাহত হচ্ছে এইটা, সেটা হলো যে নৌকোগুলো তীরে ভিড়তে পারে না, নদীর পাড় দিয়ে অবৈধভাবে ঘর স্থাপন করিয়া তারা দখলদার ব্যক্তিরা বলছেন হাটের ঐতিহ্য নষ্ট করতেছে। এই কারণে আমাদের ইজারদারদের অনেকটাই অসুবিধা হচ্ছে এবং টোল আদায় হচ্ছে না। হাটের জায়গা থাকতে আমার অন্য জায়গায় এসে ভাড়া দিয়ে অন্য লোককে ভাড়া দিয়ে বলছেন হাটের টোল আদায় করা লাগতেছে।
আর খালি লস দিয়েই বেঁচে গেলাম আমার পানি না থেকে, বুঝছেন? তোতা যা আছে মোটামুটি ভালোই আছে, কিন্তু দামে পেলাম না, বুঝছেন? আমার বহুটা লস, একখানের বোটে 1500 2000 টাকা পর্যন্ত লস দিয়ে বেচতাম।
এখন একটা দুটা মিস্ত্রি একটা বোট একটা দিনে কমপ্লিট করে পারে। টাকার ভাড়া লাগে 1500 টাকা দেওয়া লাগে প্রতিদিন। সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, কৃষ্ণনগর হাটে আছে।
আপনি
বহু বছর হয়ে গেছে, মনে করেন যে তাও 30-এর নিচে না। এই বছর আমি বহুটা লস খাচ্ছি, বহু।